लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
যে মজা রে ভাই, ঠান্ডা কাচ্চি আরাম কাজ।
ভাই আমার একটা এক প্যাক দেছা ভাই।
ও দেখো যে ভাই রে ভাই লগে লগে ধর খা তোমরা করছিন।
आराम से लेने का। हाँ।
পরিবেশটা খুব ভালো।
এই দুনিয়া জ্বালাই দিমু আমি, তারা না পাইলে আমি জ্বালাই দিমু। আমার লগে তোমার বেইমানি করছে, আমি আর বাঁচতাম না।
ওভার রেটিং করা রাখতো না, ম্যাক্স কুলা খাই রে ওরে।
ভাই বাক্কা দিন পরে তো দেশে আইলা ভাই।
কিতা এখন মুরে ভাই, লন্ডন থাকে বালা উলা লাগে না। লন্ডন এমনি দম বন্ধ ইয়া দেশ আইলাম, দেশের পরিবেশ দেখে বলা কইস না, তিনখান বাড়ি লইছি আর চিন্তা ভাবনা করছিলাম আমি ফিশারি গুলো লইতাম, বুঝছিস নি?
ভাই ও দেশে বাড়ি করে লইছেন নি? লোকা ভাই আপনার আল্লাহ টেকা দিছেন লোকা। এই দেশে বাড়িতে তিন খান লইছি তো ফুসা মাসার লাগে মানুষ লাগলে আমার নেন না ভাই।
এখান খেয়াল আছে রে ভাই, খেয়াল আছে, আমি তোরে নেওয়ার খেয়াল আছে, তুই চিন্তা ভাবনা করিস না ভাই, নি মনে চল।
ও ভাই
ধর বেড়া
আমার ভাই কেন মেইন রাস্তাটা কোন জায়গায় ভাই?
ধর বেড়া, যেটা বুঝে খালি করি পাঁচটা ইলে ভাই কই ভাই, এখান বাগান হয়েছেন ভাই, পাঁচটা ভাই কই
রাস্তা না ভাই, রাস্তা রাস্তা।
কোন রেডি করছ কিতার লাগি? আবার আপনি আবার পাঁচটা কই ভাই, পাঁচটা ভাই ইনো বাগান ভাই কই।
দূর আমার সকল তো গেল তো আপনার আপনার লগে মরে
বাগানও এত খাল পাই না, কিতা কিতা বুঝি নাই রে।
আপনার মানুষের জিজ্ঞাসা করবো। ওই যে
ভাই ভাই ভাই, এই উল্টে উতরিস কেন?
আরে খাইস না রে ভাই, মাথার বেদনা রে ভাই, ওষুধ খাইছি, ওলা উল্টাই উঠার কারণে সে জেলা ফেটো না যায়। দিগু দিগু হুদার আমার অজ্ঞান হয়ে গেছে রে ভাই, এমন নিজের মাথার বেদনা বাঁচি না। চাপ মরে গেলে মরে যাক। কি আগুন লাগলো পাশায়, জ্বলা তো থামে না, কি জ্বলা জ্বলছে পাশায়, আর তো কখনো মেরো না, আমি এত কষ্ট পেয়েছি, বুঝে না সে তো বুঝে না। বেশি বাড়াবাড়ি করত পারবি না, পারবি না, কোনো কিছু করতে পারবি না, কারণ এটা আমি খাইলাম। মাননীয় স্পিকার, অতিরিক্ত গরম লাগে আমার শরম, তাই আমি এই গরমের মাঝে আপনাদেরকে বলছি, আপনারা যে যে গরমের মাঝে বাগানে ঘুরতে চান।
ছিকা গেঞ্জি, জেঙ্গা আন্ডারপ্যান্ট সব নিয়ে আসবেন, কারণ এই গরমে লাগবে আপনাদের সরম। এখানে তো কিছু লেখা নাই। তুমি মানে হোকার জায়গা নিয়ে আইছো কোন?
বন্ধু, ফটো তুলবে না, সেরা মোবাইল কিনছি ওই যে।
তুমি কইরা সেরা মোবাইল, বাগানোর বেটা সারা মানচিত্র নষ্ট করে দিছে পর্যটক হলে।
কি তো হয়েছে বেটা?
তা কানাডা ও তা আইনা নি বাইরে দেশ থেকে আইয়া বেটা বাগানের আইয়া আস্তা বাগান নষ্ট করে ফেলে দিছে কোটাই।
এদিন বেটা আমার লেম্বু দিতে আনিছি কানাডিয়ান খেয়ে, বুঝছিস নি?
তুই 2 দিন পরে পরে কোটা আয় রে ভাই, কিতা কইতাই।
আচ্ছা রে ভাই, আমার মাথা তো নষ্ট করিলা। এটা তো
তাও তুমি পিরিতি বাদ দাও গো।
Wow, beautiful. Wow. Hey brother, what is this?
It is your নানি রাহর।
Oh, thank you. Nice to meet you. Thank you. Okay, bye, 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 bye.
ইটা কইলে বেটা, এটা তোরা আবার thank you দিয়া গেল কে?
তা বেটা আবাল সুদা কইলাম না নাকি কোটাই না আইনে পর্যটক নষ্ট করে যায়। আলা আলা নানি রাহর কইছে thank you কয় আমারে।
ভালো হয়েছে বন্ধু, ওলা ডায়লগ দিতে বেটা, আমি তো ইলা পারছি না, নাইলে আমিও দিলাম না, বুঝছিস নি? হ্যাঁ।
হে যত।